H S C পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা ইংলিশ নিয়ে তোমরা খুব টেনশনে আছো, সময় আছে মাত্র সাতাশ দিন। ভাই আমাদেরকে এমন একটা গাইডলাইন দেন, এমন একটা সাজেশন দেন যেই সাজেশনটা ফলো করলে আমরা ইংলিশে এ প্লাস নিশ্চিত করতে পারবো। শেষ বিশ দিনে তুমি ইংলিশে কিভাবে কার্যকরী ওয়েতে পড়াশোনা করবা সেই জিনিসটা নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে দেখো আমি দেখাচ্ছি এইচএসসি পঁচিশ ব্যাচের দুইটা পেপার, ইংলিশ ফার্স্ট পেপার এবং English second paper. English first paper এবং সেকেন্ড পেপারের মধ্যে থেকে আমি পাঁচটা মডেল তোমাকে সাজিয়েছি জিনিসগুলো। পাঁচটা মডেলের প্রত্যেকটা মডেল থেকে তুমি চার দিন করে সময় পাবা। যেহেতু সাতাইশ দিন সময় আছে, সাতাইশ দিনের জন্য আমরা বসে থাকবো না, আমরা বিশ দিনের মধ্যে শেষ করবো। চার দিন করে সময় নেবা তুমি, প্রত্যেকটা মিশনের জন্য চার দিন করে সময় নেবা। কোন মিশনে কোন টপিকগুলো পড়বো, কিভাবে পড়বো না পড়বো, এই জিনিসগুলো আমি তোমাকে দেখাই দিচ্ছি। আসো এক নাম্বার মিশনে আমরা যাই। প্রথমে এক নাম্বার মিশনে বেশি কিছু বলার দরকার নাই, প্যাসেজ পড়বা তুমি। কোন প্যাসেজগুলো পড়বো ভাইয়া? আমি বারবারই বলি বোর্ড কোয়েশ্চেন যেগুলো পূর্বে আসছে সেগুলো পড়বা। প্যাসেজের সাথে সাথে এমসিকিউ গুলো সলভ করে ফেলবা, পূর্বে আসা এমসিকিউ গুলো সলভ করে ফেলবা, তারপরে কোয়েশ্চেন অ্যান্সারিং আছে ওগুলো সলভ করবা, ফ্লো চার্টটা সলভ করবা, ইনফরমেশন ট্রান্সফারটা সলভ করবা, তারপরে সামারি আসে এই সামারিটা সলভ করে ফেলবা। তাহলে এইগুলো কয়দিনে করব ভাইয়া? বোর্ড কোয়েশ্চেন গুলো তুমি নিয়ে দেখো, একসাথে করো, দশটা থেকে বারোটার মতো পাবো তুমি টপ টেন অথবা টপ টুয়েলভ। এই টপ টেন অথবা টুয়েলভ কোয়েশ্চেনের মধ্যে থেকে তুমি যাচাই বাছাই করে সুন্দর মতো পড়বা। এর মধ্যে থেকে তুমি শেখ কামালের এটা বাদ দিতে পারো, বঙ্গবন্ধুর এটা বাদ দিতে পারো, কারণ কি সিন প্যাসেজ থেকে প্রশ্ন আসবে, বাইরে থেকে প্রশ্ন আসবে না। তাহলে দেখা যাবে দশটার মতো হয়ে গেছে। এগুলো শেষ করবা কয়দিনে? চার দিনে। চার দিনের বেশি সময় নেওয়া যাবে না। এইভাবে তুমি প্রথম মিশনটা শেষ করবা। প্রথম মিশনটা শেষ হওয়ার পরে দ্বিতীয় মিশনে তোমাদেরকে আমি সাজিয়ে দিয়েছি এই দুইটা টপিক মাত্র। এই দুইটা টপিকের জন্য চার দিন। উইথ ক্লুর জন্য একদিন নেবা, উইদাউট ক্লুর জন্য একদিন নেবা, দুই দিন, আর রিঅ্যারেঞ্জের জন্য দুই দিন নেবা। টোটাল চার দিনে এই দুইটা টপিক ভালোভাবে শেষ করা পসিবল, ঠিক আছে? তিন নাম্বার মিশনে আমরা যাই। তিন নাম্বার মিশনে কি বলছে আমরা একটু দেখার ট্রাই করি। এইখানে দেখো তিন নাম্বার মিশনে গ্রামার আইটেমে চলে আসছে আমরা। দেখো প্রিপোজিশন থেকে, তারপরে আসে special uses of words and phrase থেকে, তারপরে কমপ্লিটিং সেন্টেন্স থেকে, তারপরে right form of verb, punctuation. এই পাঁচটা টপিক তুমি পাঁচ দিনে শেষ করবা। কিভাবে পাঁচ দিনে শেষ করবা দেখো আমি তোমাকে দেখাচ্ছি। এই দুইটা টপিক একদিনে শেষ করবা, special uses of words and phrase একদিনে, special use of words and phrase এবং কমপ্লিটিং সেন্টেন্স একদিন, রাইট ফর্ম অফ ভার্ব এবং পাংচুয়েশন একদিন। কারণ টপিকগুলো সহজ, দুই দিন। আর প্রিপোজিশন টপিকটা যেহেতু একটু কঠিন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও পড়া লাগে, নরমাল প্রিপোজিশনও পড়া লাগে, তুমি ডিরেক্ট বোর্ড কোয়েশ্চেনে সলভ করবা।
ঠিক আছে? প্রিপোজিশনের জন্য তুমি দুই দিন নিবা, এটার জন্য একদিন, এটার জন্য একদিন, টোটাল চার দিন। তার মানে চার দিনে মিশন তিন কমপ্লিট হয়ে গেছে। তারপরে আসো চার নাম্বার মিশনটা আমরা দেখি। চার নাম্বার মিশনটা আমরা দেখি। চার নাম্বার মিশন হচ্ছে ন্যারেশন পড়বে একদিনে, মডিফায়ার পড়বে একদিনে, সেন্টেন্স কানেক্টর পড়বে একদিনে, সিনোনিম অ্যান্টোনিম পড়বে একদিনে। টোটাল চার দিনে চারটা টপিক, তার মানে মিশন চার শেষ। এখন মিশন পাঁচটা কি? মিশন পাঁচটা তোমাদেরকে আমি হাতে লিখে দিচ্ছি। মিশন পাঁচটা বেশি কিছু না। মিশন পাঁচটা হচ্ছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এই দুইটারই তো তোমার রাইটিং পার্ট আছে, তাই না? রাইটিং পার্ট আছে। রাইটিং পার্টের জন্য ফার্স্ট পেপারে কয়দিন নেবা, সেকেন্ড পেপারে কয়দিন নেবা? ফার্স্ট পেপারের জন্য দুই দিন সময় নিবা, সেকেন্ড পেপারের জন্য দুই দিন সময় নিবা। সেকেন্ড পেপারের জন্য দুই দিন সময়, ভাইয়া দুই দিনে হবে? ভাইয়া একদিন তুমি প্যারাগ্রাফ পড়বা, আরেকদিন তুমি কি পড়বা? Application. That's it. এই অ্যাপ্লিকেশনের সাথে ফর্মাল লেটার অ্যাপ্লিকেশন আমরা লিখবো, ইনফর্মাল লেটারটা এখান থেকে এখানে টান দাও, তাহলে হয়ে যাচ্ছে। ইনফর্মাল লেটার বা ইমেল, এই জিনিসটাও এইটার সাথে কভার করে ফেলো, that's it, ঝামেলা শেষ। তারপরে ফার্স্ট পেপার, এইটার জন্য দুই দিন। এই দুই দিন তুমি কি করবা? তোমার দুই দিন আছে জাস্ট স্টোরিটা, সামারি ফ্লোচার্ট শেষ তোমার। স্টোরিতে পড়বা গ্রাফ এন্ড চার্ট, এইটা পড়বা। আর কিছু আছে ভাইয়া? স্টোরি গ্রাফ এন্ড চার্ট দুই দিনে পারবা না? অবশ্যই পারবা। তার মানে এই বিশ দিনের মিশনটা ফলো করলে তুমি যদি বিগত ইয়ারের সবগুলো কোয়েশ্চেন সলভ করতে পারো, ইনশাল্লাহ ভাইয়া একশো একশো পাবা তুমি ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, ভয় পাওয়ার কিছু নাই। বিশ দিন আছে, বিশ দিনকে কাজে লাগাও, ভালো কিছু করবা। ইংলিশ নিয়ে কোনো ভয় নাই। আল্লাহ হাফিজ সবাইকে।